গতকাল আমার পরিবারের সবাই মিলে মানে সারপ্রাইজ প্ল্যান করে আমাকে মানে আমার বার্থডেটা সেলিব্রেট করছে। হঠাৎ করেই, আমি কিছুই জানতাম না, তো ওরা গোপনে করেছে। তো সেটা তো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো কালকে বার্থডেতে আমার পরিবারের লোকরাই আমাকে যে উপহারগুলো দিয়েছে সেই উপহারগুলো তোমাদেরকে কালকে দেখানো হয়নি। সেই উপহারগুলো দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তাহলে আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য আমাকে কি উপহার দিয়েছে সেটা সবার প্রথমে দেখাচ্ছি। আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য আমাকে এই ফ্লাওয়ার দিয়েছে। এখানে আরও দুটো ফ্লাওয়ার ছিল, কালকে তোমরা দেখেছো ঠিকই ফ্লাওয়ারগুলো, তো খুলে ফেলছি বলে দুটো ফ্লাওয়ার নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিয়েছি। এটা দিয়েছিল আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আর সাথে দিয়েছিল ওই কেকটা, যে কেকটা কালকে আমি কাটলাম। তো এটা দিয়েছে আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য। মানে এগুলোর দাম আমি মানে কি বলবো, কোনো অঙ্কেই প্রকাশ করতে পারবো না। এগুলো অমূল্য সম্পদ আমার কাছে। তো আমি যতদিন পারবো এই ফ্লাওয়ারগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। এটা গেল আমার পরিবারের ছোট সদস্যের উপহার। তারপরে তারপরে ছোটোর যে বড়, সে দিয়েছে আমাকে এটা। এটা পরেই কালকে আমি বার্থডে সেলিব্রেট করছিলাম। দেখেছ কত সুন্দর। এগুলো সব ওরা সারপ্রাইজ প্ল্যানই করছে, করে নিয়ে আসছে, আমি কিছুই জানি না। আর পরিবারের তারপরের সদস্য যে আছে সে আমাকে দিয়েছে এই শাড়িটা। শাড়িটা অসম্ভব সুন্দর শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর পাড়টা তো দেখতে পাচ্ছ এরকম, আর সারা গায়ে এরকম মুগা সুতা দিয়ে কাজ করা। এই শাড়িটা দিয়েছে। সবচেয়ে স্পেশাল মানুষের উপহার এটা, খুব পছন্দ হয়েছে আমার শাড়িটা। ভাবছিলাম দশমীতে পরবো, যদি থাকি এখানে তাহলে দশমীতে পরবো, আর যদি না থাকি নিজের বাড়িতে তাহলে তো আর পরা হবে না। তো আর শ্বশুরমশাই কিছু জানতো না, শ্বশুরমশাই হঠাৎ করেই জানতে পেরেছি সন্ধেবেলা। তো শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করে দুশো টাকা দিয়েছে। তো এইগুলোই ছিল আমার মানে জন্মদিনের উপহার, যেটা তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগছিল না। সকাল থেকে ভিতরটা কেমন আনচান আনচান করছিল, তো ফাইনালি এখন ভিডিওটা বানালাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।